শুধুমাত্র একটা ডিম আর ময়দা দিয়ে তৈরি করে ফেলেছি অসম্ভব মজাদার একটি পিঠা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি অসম্ভব মজাদার একটি পিঠা। এই পিঠাটা তৈরি করা কিন্তু খুবই সহজ, কোনো রকম ঝামেলা ছাড়া মজাদার পিঠাটা আমি কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি রেসিপিটি খুব ভালো এবং সহজ মনে হবে। তো চলুন এই মজাদার পিঠা তৈরির ফুল রেসিপিটি দেখে নেই। আমি একটি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচার রাখা একটি ডিম। ফ্রিজে থেকে থাকলে আধা ঘন্টা আগে বের করে রাখবেন। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, আপনি আপনাদের স্বাদ মতন দিয়ে দিবেন। এবার একটি হ্যান্ড উইক্সের মাধ্যমে ডিমের সঙ্গে চিনিটা মিশিয়ে নিব। ডিমের সঙ্গে চিনিটা হ্যান্ড উইক্সের মাধ্যমে খুব ভালোভাবে নেড়ে চিনিটা একদম গলিয়ে ফেলতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু চিনিগুলো খুব ভালোভাবে গলে গিয়েছে। এবার কিন্তু মিশ্রণটা একদমই রেডি। এবার এই মিশ্রণের মধ্যে দিচ্ছি রান্নার সয়াবিন তেল, এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে হ্যান্ড উইক্সের মাধ্যমে তেলগুলো মিশ্রণের সঙ্গে নেড়ে মিশিয়ে নিব। চিনির সঙ্গে তেলগুলো খুব ভালোভাবে নেড়ে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এতে করে কিন্তু ডিমের স্মেলটা আসবে না। এবার খুব ভালোভাবে মিশ্রণের সঙ্গে নেড়ে মিশিয়ে নিব। এবার মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিমাণটা কিন্তু ডিমের পরিমাণ অনুযায়ী হবে, কারণ ডিম কিন্তু কম বেশি ছোট বড় হয়ে থাকে। সো বড় সাইজের হলে কিন্তু এক কাপের একটু বেশি লাগবে। আর যদি ডিমের সাইজটা ছোট হয় সেক্ষেত্রে কিন্তু এক কাপ দিলেই যথেষ্ট। তো এখানে দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু একটু হালকা পরিমাণে পাতলা হয়েছে। এই পর্যায়ে আমি এখানে আরও দুই টেবিল চামচের মতন ময়দা দিয়ে দিচ্ছি। আবার খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই তো সবগুলো উপকরণ খুব ভালোভাবে কিন্তু মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার কিন্তু পুরোপুরি পিঠা বানানোর জন্য মিশ্রণটি রেডি। এবার একটি সাইডে পাঁচ মিনিটের মতন রেস্টে রেখে দিব। হাতে অল্প পরিমাণে তেল লাগিয়ে নিয়েছি আর এখানে দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট মিশ্রণগুলো রেখে দেওয়ার পর অনেকটা পরিমাণে শক্ত হয়ে এসেছে। এরপর যে অল্প পরিমাণে পিঠার মিশ্রণগুলো নিয়ে গোল শেপ করে একটি পিঠা তৈরি করে নিচ্ছি। আপনার চাইলে কিন্তু যে কোনো ডিজাইনে তৈরি করে নিতে পারবেন। এবার সেমভাবে বাকি পিঠাগুলো বানিয়ে আমি গরম তেলের মধ্যে ভেজে নিব। পিঠাগুলো ভাজার জন্য একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী রান্নার সয়াবিন তেল। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে তেলগুলো গরম করে নিয়েছি। এবার বানিয়ে রাখা পিঠাগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা একটা করে গরম তেলের মধ্যে সবগুলো পিঠা কিন্তু দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার মিডিয়াম আঁচে পিঠাগুলো হালকা কালার করে ভেজে নিব। মিডিয়াম আঁচে পিঠাগুলো ভেজে নেওয়ার পর একটা সাইডে কিন্তু হালকা কালার চলে এসেছে। এরপর যে একটা চামচের সাহায্যে পিঠাগুলো একটা একটা করে উল্টে দিচ্ছি। একটা একটা করে সবগুলো পিঠা কিন্তু উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠাগুলো আরও কিছুক্ষণ ভেজে নেব।
এই পিঠাগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। কিছুক্ষণ মিডিয়াম আঁচে ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটা পরিমাণে ফুলে গিয়েছে আর সুন্দর কালারও চলে এসেছে। এই পর্যায়ে চামচের সাহায্যে পিঠাগুলো আবারও সেমভাবে উল্টে নিচ্ছি। পিঠাগুলো উল্টে দিয়েছি। এবার মিডিয়াম আঁচে পিঠাগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। কিছুক্ষণ মিডিয়াম আঁচে পিঠাগুলো ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছেন গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে পিঠাগুলো একটি ঝুড়িতে তুলে নিচ্ছি। খুব সহজেই কোনো রকম ঝামেলা ছাড়াই শুধুমাত্র একটি ডিম আর ময়দা দিয়ে তৈরি করে ফেলেছে অসম্ভব মজাদার একটি পিঠে। এই পিঠাগুলো দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। একদম অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট এই মজাদার পিঠাগুলো বাচ্চা থেকে শুরু করে মেহমানদের জন্য খুব সহজে কিন্তু তৈরি করে দেওয়া যায়। পিঠাগুলো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পরিমাণে সুন্দর হয়েছে, আর পিঠাগুলো কিন্তু ভীষণ ফুলকো হয়েছে, সাথে হয়েছে খুবই সফট। আমি একটা পিঠা আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি অ্যাকচুয়ালি পিঠার মধ্যে কেমন হয়েছে। তো এদিকে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কুকড হয়েছে, আর সাথে কিন্তু দেখতে খুবই লোভনীয় হয়েছে। ভিতর থেকে হয়েছে খুবই সফট আর উপর থেকে হয়েছে ভীষণ পরিমাণে ফুলকো আর ক্রিস্পি। পিঠাগুলো এমনি খেতে যেমন ভালো লাগে, সাথে কিন্তু চা দিয়ে খেতে আরও বেশি মজার হয়ে থাকে। এই মজাদার পিঠা তৈরির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মজাদার পিঠা তৈরির রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।